সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইরা অনেকেই জেনে থাকেন যে চিতল মাছের পোনা চাষের জন্য অনেকেই পোনা সংগ্রহ করতে চান, তাদের উদ্দেশ্যে আজকে একটি ভিডিও দিলাম। তো যাই হোক, যারা যারা চিতল মাছের পোনা সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা এইগুলি নদীর মাছ এখান থেকে কালেক্ট করা হয় এবং কি এই মাছগুলি পরে পরবর্তীতে ধাপে বিক্রি করা হয় বিভিন্ন জায়গায়। তো যাদের যাদের প্রয়োজন খুচরা বা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত এইগুলি যমুনা নদীর চিতল মাছের পোনা, একদম কালারফুল মাছ। এই মাছগুলি চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের। তাছাড়াও আমাদের কাছে ছোটো বড় সকল সাইজের চিতল মাছের পোনা রয়ে গেছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর সাধারণত এই চিতল মাছগুলো অনেকেই চাষ করে কি খাওয়াবেন সেই চিন্তায় পড়ে যান। আমরা বলে থাকি যে চিতল মাছ চাষের ক্ষেত্রে আপনাকে প্রথমত ধরে নিতে হবে যে এদের জন্য আগে পর্যাপ্ত পরিমাণে অবাঞ্ছিত মাছের পোনা আপনার পুকুরে মজুত করতে হবে, তারপরে এই মাছের পোনাগুলি আপনার ক্রয় করতে হবে। তাছাড়াও আপনি চাইলে আমাদের কাছ থেকে ছোটো দানি পোনা নিতে পারেন, কম দরের ভিতরে যে দানি পোনাগুলো হয়ে থাকে ওইগুলি নিয়ে এই মাছগুলিকে খাবার দিতে পারেন। ওই মাছগুলি যদি আপনারা নেন আমাদের কাছ থেকে, আমরা কেজি ধরে বিক্রি করি দুই হাজার বা তিন হাজার টাকা কেজি। এক কেজিতে এগুলি আপনাদের কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার পোনা হয়ে থাকে। তো যাদের প্রয়োজন অবশ্যই এই পোনাগুলি আগে মজুত করবেন, মজুত করার পরে এই চিতল মাছের পোনাগুলি ক্রয় করবেন। সাধারণত এই চিতল মাছের পোনাগুলি যদি আপনারা এই সাইজের পোনাগুলি নেন, এগুলি চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা। তাছাড়া আমাদের কাছে আরও ছোটো সাইজের পোনাও রয়েছে, আপনারা নিতে পারেন কম দরের ভিতরে। আর যদি একটু রেটের ভিতরে নেন তাহলে এই মাছগুলি নিতে পারেন। এইগুলি সাধারণত আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আর এই মাছগুলি এক একটা এক বছরে প্রত্যেকটা মাছের ওজন হয়ে থাকে দুই থেকে আড়াই কেজি। আর যদি পর্যাপ্ত পরিমাণে খাবার দেন তিন কেজি পর্যন্ত ওজন হয়। তো ভিডিওটি ভালো হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।